তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengal vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের এই কত বড় পার্সেল এসছে দেখাই তোমাদের। আজকে এখন থেকে ভিডিও স্টার্ট করছি আমি। আর ছেলের দুটো জামা এসছে, ওটা খোলা হবে যখন দেখাবো। আর গেঞ্জি এসছে মনে হয় না রে বাবু, দুটো গেঞ্জি আছে। আর একটা বড় এসছে, দেখো ওটা খুললে দেখাবো। এখন বল কত বড় পার্সেলটা কি আছে এখন বলবো না, যখন খুলবো তোমাদের দেখাবো। এই জামা দুটো ছেলের জন্য অর্ডার দিয়েছিল, এই জামা দুটো এসছে খুব ভালো। দুটো দুরকম কালারের, কিন্তু দেখতে একই ধরনের, কিন্তু কালারটা আলাদা। এটা অর্ডার দিয়েছিল, ভালো লেগেছে। এটা পুজোর জামা। আর এটা পরে খুলে তোমাদের দেখাবো। তা চলো সারাদিন কী কী করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভালোও লাগছে না। আর একটু বেরিয়েছিলাম, আর এই পার্সেলটাও এসেছিলো, জামাটার এই বড় পার্সেলটাও নিয়ে নিলাম। যে পার্সেলটা, বড় পার্সেলটা দেখলে তোমাদের দেখাই, সেই পার্সেলটা থেকে সব নামানো হয়েছে, কি এসছিলো সেটা তোমাদের দেখাই। চলো, বালিশ এইখানে রাখা হয়েছে, বালিশগুলো ছটা বালিশ এসছে। এখানে দেখো পরপর তিনটে আছে, আর এখানে পরপর তিনটে বালিশ। খুব নরম বালিশগুলো, ছটা বালিশ এসছে। বালিশগুলো কেমন হয়েছে জানাবে। বড় একটা বস্তার মতো করে দিয়েছিল। আর ছেলের শ্যাম্পু এসছে, তোমাদের দেখাবো। রান্না করেছি বন্ধুরা, দেখানো হয়নি তোমাদের। এখন খাবো, খাওয়া দাওয়া করবো, তাই তোমাদের দেখাচ্ছি কী কী আজকে রান্না করেছি। এই দেখো ডিমের কারি করেছিলাম, এখানে উচ্ছে আলু চচ্চড়ি আর পেঁপের ডালনা, আর এখানে করেছি ঝিঙের যে চোকলা, সেটা সেদিন করেছিলাম, ভালো হয়েছিল, সেটা আজকে আবার করেছি। আর এখানে নিয়েছি একটু কচু ভাজা। তাছাড়া এই কটাই রান্না করেছি আজকে, তখন আর দেখানো হয়নি। আর বৃষ্টিও খুব পড়ছিল, একটু বাইরেও গেছিলাম। আর তোমাদের দেখালাম বড় পার্সেল এসছে, দেখালাম বড় পার্সেল এসেছিলো। তা পার্সেলে তোমরা দেখলে কি কি ছিল। পার্সেলের মধ্যে ছিল ছটা বালিশ, বুক করেছিলাম। বালিশগুলো খুব নরম দুলের মতো। আর ফ্লিপকার্টেই আমরা যাই শপিং করার। খাওয়া হয়ে গেছে, মেয়ে মুখ ধুতে এসছে। আর কি কি কিনেছি কালকে তোমাদের দেখালাম না।
আর আর বালিশ দেখেছো তোমরা?
হ্যাঁ, বালিশগুলো নরম নাকি?
হ্যাঁ, আমি পরে হাত দিয়ে দেখেছি, আমি হেব্বি যা নরম না।
আর খাওয়া দাওয়া হয়ে গেল? কচু ভাজা সব খেয়েছিস?
হ্যাঁ, আর সব কচু ভাজা খাইনি, দাদাকে হাফ দিয়ে দিয়েছি।
কেন?
ভালো হয়েছে, কিন্তু ভয় লাগছে যে দাদা বললো না কাল আমার পেটে হবে, সেই ভয় আমি আর বেশি খেলাম না।
বৃষ্টিটা এখন একটু কমেছে, নাহলে সকাল থেকে যা বৃষ্টি হলো একদম বৃষ্টিতে সব রাস্তাঘাট কাদা হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে সব ভিজে ভিজেই দিতে এসেছিলো ডেলিভারি বয়, তখন আর ভিডিও করা হয়নি।
কাল বিকেলে যাওয়া আছে না একটা জায়গায়। কাল কাল একটা বিকেলে যাওয়া আছে বলেছে। হ্যাঁ, কালকে ডেলিভারি।
বন্ধুরা খাওয়া দাওয়া সেরে নিই, সেরে একটা নতুন বানাবো। লঙ্কাগুলো এনেছিলাম না, লঙ্কার আচারটা বানানো হয়নি, ভাবছি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে বানাবো। আর তোমাদের শ্যাম্পুটাও দেখাবো। তা চলো খাওয়া দাওয়া সেরে নিই। খাওয়া দাওয়া সেরে চলে এলাম। আমি লঙ্কা কিনেছি অনেকদিন হয়েছে, লঙ্কার আচার বানাবো বানাবো করে আর হয়নি। আমার অনেক পুরনো বন্ধু লঙ্কার আচার খেতে ভালোবাসে, বানাতে বলেছিল, কিন্তু এই লঙ্কাগুলো না আমি পাচ্ছিলামই না। এখন যখন পেলাম যে আচারটা বানিয়েই ফেলি। কত বড় লঙ্কা দেখো একবার, লঙ্কাগুলো অনেক বড় বড়। এই দেখো, এই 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 লঙ্কার আচার খেতে বেশি ভালো হয়, ওই জন্য আমি অপেক্ষায় ছিলাম যে এই লঙ্কাগুলো কবে আসবে তখন কিনবো। দেখো কত বড় বড় লঙ্কা, দেখো মোটে 4টে লঙ্কা হয়েছে। তা 4টে লঙ্কা দিয়েই বন্ধুরা আমি আচার বানাবো। লঙ্কাগুলো আমি ভালো করে ধুয়ে নেবো, দিয়ে তারপর কেটে নেবো। না কেটে এত বড় বড় লঙ্কা তো আচার করা যাবে না, কেন কেটে ফেলতে হবে। এই লঙ্কাগুলো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলব। লঙ্কাগুলো এরকম টুকরো টুকরো করে নিয়েছি, আর কড়াইতে আবারও কড়াই চাপিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। দেখো বন্ধুরা, গোটা জিরে নিয়ে নিলাম। এরপরে নিয়ে নেবো মৌরি। গোটা জিরে দিয়ে দিয়েছি, তারপরে আমি নিয়ে নিচ্ছি মৌরি, তারপরে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, তার সাথে দিয়ে দেবো আমি জোয়ান। এই কটা উপকরণ ভালো করে আমি টেলে নেব। সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে একটু কালো জিরে নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে এরকম করে টেলে নেবো, একটু লাল লাল হবে। আর সর্ষে আমি গুঁড়ো করিনি, যে জন্য সর্ষে বেটে নিয়েছি। তা চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যে বন্ধু আমাকে লঙ্কা আচার করতে বলেছিল অনেকদিন আগে, তা সেই বন্ধুর জন্য লঙ্কা আচারটা করছি, দেখে নিও। দেখো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। বেলুন চাকিতে নিয়ে নেব, দিয়ে আমি গুঁড়ো করে নেব। এতে নিয়ে নিয়েছি, এতে আমি ভালো করে সুন্দর করে গুঁড়ো করে নেব। আর একটু দিয়ে দেবো আদা বাটা। গন্ধটা কি সুন্দর বেরোচ্ছে। ভালো করে আমি গুঁড়ো করে, এটা আমার গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে একটু আমি আদা বাটাও নিয়ে নিয়েছি, এই সাইডে আছে আদা বাটাও নিয়ে নিয়েছি, আর সর্ষেটা আছেই। তা চলো উনানটা একটু ধরিয়ে নিই।
তেলটা একটু গরম করে করব, তাহলে লঙ্কার আচারটা অনেকক্ষণ থাকবে। কড়াইতে তেল আমার গরম হয়ে গেছে, আর এখানে লঙ্কাটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। হলুদ দিয়ে নেবো, হলুদ দিয়ে নিলাম। এবার দিয়ে নেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, মানে লঙ্কার গুঁড়োটাও দিয়ে নিলাম। এই লঙ্কাটাতে তেমন ঝাল নেই, একটু ঝাল ঝাল দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেখো নুনটাও আমি দিয়ে দিলাম। এবার যে গুঁড়ো মশলার আদাটা আছে সেটাও মিশিয়ে দেবো, সেটাও মিশিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটুখানি আমি তেল দেবো, এই তেলটাই দিয়ে দেবো, গরম করা তেলটাই আমি দিয়ে দিলাম। দিয়ে এটা দিয়েই ভালো করে আমি মেখে নেব। দারুণ সুন্দর একটা স্মেল হয়েছে। এটা দিয়ে মেখে নিলাম আমি, মেখে রেখে দেবো। দিয়ে এবার কড়াইতে এই সর্ষেটা আমি সামান্য একটু জল দিয়ে কড়াইতে ভালো করে তৈরি করে নেব। এটাকে মশলা দিয়ে আমি মেখে রেখে দিয়েছি। আর এখানে যে সর্ষে তেল গরম হয়ে গেছে, সর্ষেটা দিয়ে আমি বেটারটা বানিয়ে ফেলবো। তাহলে কি হবে, অনেকদিন পর্যন্ত এই লঙ্কা মশলা আচারটা বানিয়ে রেখে খেতে পারবে। সর্ষেটা যেহেতু গুঁড়ো না কাঁচা, ওই জন্য একটু কড়াইতে তৈরি করে নিতে হবে। দেখো সর্ষেটা দিয়ে অনেকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে দেখো তেঁতুলের কোয়াত বানিয়ে রেখেছি, এটাও লাগবে। নেড়ে নিলাম। এবার যে লঙ্কাটা মশলা দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এবারে দিয়ে দিলাম। আর আঁচটা একটু লো ফ্লেমে রাখতে হবে। দিয়ে এটাও একটু নাড়াচাড়া করে নেব। যে সর্ষেটা দিয়ে মশলাটা দিয়ে বানিয়েছি সেটা দিয়ে এরকম নেড়ে চেড়ে নেবো। দেখো কত সুন্দর দেখতে হচ্ছে। আর এই মশলাটাও আমি ভালো করে কাচিয়ে দিয়ে দেবো।
মশলার গন্ধেই মন মাতিয়ে যায়। খুব বেশি এটা আছে হবে না, লো ফ্লেমে এটাকে ভালো করে মশলা দিয়ে নেড়ে চেড়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। তারপরে যে এইটা কর্তা বানিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। লঙ্কার আচার যা সুন্দর খেতে হবে না, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আর এরকম করে রেখে দিলে তোমার অনেক দিন ধরে লঙ্কার আচারটা ভালো থাকবে, নষ্ট হবে না। করতে করতেই যা সুন্দর স্মেল একটা বেরোচ্ছে না, খুব সুন্দর একটা গন্ধ, দারুণ। এবার এইটাকে দিয়ে দেবো, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। একটু আঁচটা বাড়িয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তোমরা এইভাবে লঙ্কার আচার বানিয়ে খাবে, দারুণ খেতে লাগে, অসাধারণ। দেখো লঙ্কাগুলো ভালো করে আমি ডুবিয়ে দিলাম, একটুখানি ফুটতে থাকুক। দেখো বন্ধুরা, লঙ্কার আচার করা আমার হয়ে গেছে। এবার আমি পাত্রে ঢেলে নেব। পাত্রে রেডি করেই নিয়েছি, এই থালা প্লেটটার মধ্যে আমি ঢেলে নেব। আর দারুণ সুন্দর স্বাদের, দেখো মশলাদার আচার। এটা একটু ঠান্ডা হলে কৌটোর মধ্যে ঢালবো, আর আপাতত এই প্লেটটার মধ্যেই নিচ্ছি। এটা কৌটোর মধ্যে তোমরা স্টক করে রাখতেই পারো। আর এরম করে করবে দীর্ঘদিন এই আচার খেতে পারবে, রোদ ছাড়াই। দেখো লঙ্কার আচার। যে বন্ধু আমাকে লঙ্কার আচার করতে বলেছিল, এতদিন করতে পারিনি, এই লঙ্কার যতদিন না পাবো ওই জন্য করিনি। আর কাঁচা লঙ্কার থেকে এই লঙ্কাগুলোতে বেশি আচারের স্বাদটা বাড়ে, ওই জন্য বন্ধু করিনি। তা এখন করলাম, এখন তুমিও বানিয়ে খেও। ওই বন্ধু লঙ্কার আচার খেতে খুব ভালোবাসে। দেখো কত সুন্দর লঙ্কার আচার হয়েছে, দারুণ দেখতে হয়েছে কিন্তু, আর খেতেও সুন্দর হয়েছে। হতে না হতেই আমার ছেলে আঙুল চেটে ভালো করে দিল। আজ তুই সব খেয়ে নিবি, আমরা খাবো কি? বলছে কালকেই ভাত দিয়ে খাবো, ওই জন্য। তা বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন ভিডিও পেতে গেলে আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, নতুন নতুন এরকম রেসিপি পেতে। আর ব্লগও যাবে, রেসিপিও যাবে, যেদিন যেরকম যাবে সেরকমই তোমরা পাবে। তা বন্ধুরা আজ মতো রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ এলো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।
দেখো বন্ধুরা, ভিডিও শেষ করে দিয়েছিলাম, তারপর মনে পড়লো বন্ধুদের তো আমি শ্যাম্পুই দেখাইনি, তাই না আবার ভিডিওটা আমি অন করলাম। দেখো বন্ধুরা, তিনটে শ্যাম্পু এসছে পুজোর জন্য, পুজোতে অর্ডার দিয়েছিল। দেখো তিনটে শ্যাম্পু, সব ফ্লিপকার্ট দিয়ে অর্ডার দিয়ে জিনিসগুলো কেনা। তা দেখো বলছে তো খুব ভালো, গন্ধও খুব সুন্দর। তা চলো এবার শেষ করলাম। শ্যাম্পুটা দেখানোর কথা মনে ছিল না, তাই শ্যাম্পুটা দেখে নাও। তা বাই।